আসসালামু আলাইকুম, স্মার্ট জব 24 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য আকিজ গ্রুপের এই চমৎকার জব সার্কুলারটি, যেখানে বেতন বাড়বে প্রতি বছর এবং অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারছেন। জুনিয়র মাইক্রোবায়োলজিস্ট পদের জন্য লোক নিয়োগ নিচ্ছেন, এখানে তারা স্যালারির পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাগুলো প্রোভাইড করবে। তো এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়ে দিচ্ছি বিডি জবস থেকে জানিয়ে দিব এবং জানিয়ে দিব ইজি জব ওয়েবসাইট থেকেও সকল ইনফরমেশন। সেই সাথে বলবো এই লিঙ্কগুলো আপনাদের প্রোভাইড করবো, যাতে করে আপনারা এখানে এসে আরও ইনফরমেশন দেখে নিতে পারেন। তো চলুন এখানে কি রয়েছে সমস্ত ডিটেল জানিয়ে দিচ্ছি। সেই সাথে বলবো আপনি যদি এই মুহূর্তে এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। আকিজ গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান Akij food and beverage limited নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি জুনিয়র মাইক্রোবায়োলজিস্ট পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ ১৩ই মে থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ২৩শে মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানটির নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে Akij food and beverage limited. Junior microbiologist পদে লোক সংখ্যা নিয়োগ নিচ্ছেন, তবে পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতার মধ্যে তারা চেয়েছে মাইক্রোবায়োলজিস্টের স্নাতক বিএসসি হতে হবে এবং অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে কাঁচামাল প্যাকিং, প্রক্রিয়াধীন ব্লাঙ্ক এবং সমাপ্ত পণ্যের গুণমান বিশ্লেষণে দক্ষতা হতে হবে। অভিজ্ঞতার মধ্যে তারা বলেছে কমপক্ষে ১ থেকে ৩ বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন যদি আপনি এই জবের জন্য আগ্রহী হয়ে থাকেন। তাছাড়া চাকরির ধরন থাকছে ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থী ধরন শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারছেন এবং বয়সীমা সর্বোচ্চ ৩০ বছর। এখানে কর্মস্থল হচ্ছে হবিগঞ্জ। স্যালারি আলোচনা সাপেক্ষে, স্যালারির পাশাপাশি তারা যা প্রোভাইড করবে আপনাকে অন্যান্য সুবিধার মধ্যে থাকছে প্রতি বছর বেতন বৃদ্ধি, দুপুরে খাবার সুবিধা, বছরে দুটি উৎসব বোনাস, কোম্পানির নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। আবেদন করবেন যেভাবে, আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। আমি দিয়ে দিব আপনাদেরকে আবেদনের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আবেদনের করতে পারবেন খুব সহজেই। তাছাড়া যদি আবেদন করতে না পারেন, বলবো ভালো একটি কম্পিউটার দোকান যাবেন যেখান থেকে তারা রেগুলার জবের জন্য অ্যাপ্লাই করে থাকেন। এবং আবেদনের শেষ সময় থাকছে ২৩শে মে ২০২৫। আমি আপনাদেরকে এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়ে দিলাম এই জব ওয়েবসাইট থেকে এবং দেখিয়ে দিব এই জবের জব রেসপন্সিবিলিটি সহ সমস্ত ইনফরমেশন বিডি জবস থেকে। আপনারা যদি এখনই এই জবের জন্য আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আবেদন করে ফেলবেন। এবং রিসেন্টলি ইজি জব ওয়েবসাইট থেকে আপনাদের অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে এবং আপনারা চাইলে সেখানে এসে আরও ডিটেলস দেখে নিতে পারেন, কারণ আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্কটি প্রোভাইড করবো ইনশাআল্লাহ। তো চলুন বিডি জবস থেকে আরও ইনফরমেশন জেনে আসি। এটি হচ্ছে বিডি জবসের job circular. Akij food and beverage limited junior microbiologist পদের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। এখানে রিকোয়ারমেন্টের মধ্যে ছিল education bachelor of science BSc in mycology. তাছাড়া এক্সপিরিয়েন্সের মধ্যে বলা হয়েছে ১ থেকে ৩ বছর, তবে আবেদনকারীদের নিম্নলিখিত ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে।
তাছাড়া ফার্মাসিউটিক্যাল, ওষুধ কোম্পানি, খাদ্য প্যাকেজড পানীয় নবীনদেরও আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। তো অতিরিক্ত বিশেষত্বের মধ্যে রয়েছে বয়স সর্বোচ্চ 30 বছর হতে হবে। দায়িত্ব এবং প্রেক্ষাপটের মধ্যে থাকছে কাঁচামাল প্যাকিং, প্রক্রিয়াধীন বাল্ক এবং সমাপ্ত পণ্যের গুণমান এবং সম্পত্তির বিশ্লেষণ করা। তাছাড়া সমস্ত জীবাণু পরীক্ষা পরিচালনার জন্য বিভিন্ন জীবাণুবিদ, জীবাণুজীব সংস্কৃতির মাধ্যম প্রস্তুত করা। তাছাড়া পরিবেশগত পর্যবেক্ষণ এবং জল বিশ্লেষণ সম্পাদন করা। কর্মক্ষম উৎকর্ষ প্রকল্পের জন্য পরীক্ষা বৈধতা এবং পরীক্ষা সহায়তা করা। উৎপাদন এলাকা থেকে নমুনা সহ সংগ্রহ করা। কাঁচামাল এবং সমাপ্ত পণ্যের জীবাণু বিশ্লেষণ করা। দলগুলির সাথে সহযোগিতা করতে হবে এবং ব্যবস্থাপনার জন্য বিভিন্ন প্রতিবেদন প্রস্তুত করতে হবে। তাছাড়া সকল ল্যাবরেটরির রেকর্ড সংরক্ষণ করতে হবে। এখানে ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে থাকছে বেতন পর্যালোচনা থাকছে বার্ষিক, দুপুরের খাবারের ব্যবস্থা থাকছে, আংশিক ভর্তুকি, উৎসব বোনাস থাকছে দুটি। কোম্পানির নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা তো পাচ্ছেনই। কর্মক্ষেত্র অফিসে কাজ করতে হবে। চাকরি ধরন থাকছে পূর্ণকালীন, শুধুমাত্র পুরুষ আবেদন করতে পারছেন এবং কর্মস্থল হবিগঞ্জ। তো আমি আপনাদেরকে এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়ে দিলাম বিডি জবস থেকে এবং বাংলায় কনভার্ট করে সহজ সাবলীল ভাষায় সমস্ত কিছু উপস্থাপন করেছি। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবেন ইনশাআল্লাহ। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। রিসেন্টলি আপনাদেরকে অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করেছি এই চ্যানেলে। আশা করি চ্যানেল ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝেও ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ আপনি একটি শেয়ারের মাধ্যমে অনেকজনেরও উপকার হতে পারে। এসএসসি পাশে চমৎকার সার্কুলার প্রোভাইড করা হয়েছিল। তো আজ এ পর্যন্ত, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।